সবচেয়ে দামি পারফিউমটা আপনি আমারে দিবেন।
খবরদার আব্বাস ভাই, তার থেকে আমার পারফিউমের দাম বেশি হইতে হইব।
আমার কাছে শোনেন, এই একই ব্র্যান্ড আছে, একই দাম, মাত্র 300 টাকা।
ঠিক আছে, আমি 310 টাকা দিব, হইব?
আমি তাহলে 350 টাকা দিব।
আমি দেবো 380 টাকা।
আমি তাহলে 400 দিব।
ছোট লোক, 20 টাকার বেশি বাড়াইতে পারে না। ঠিক আছে, আমি 450 টাকা দিব।
এই তুই 400, আমি 500 দিব। কথা কি, 500 দিব আমি। আবার দেখ
এই থামেন আপনারা।
ভাই, আমি 500 দিব, তার চেয়ে বেশি দামই দেবো, আপনি আমার এই দেন।
ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। আমি 1000 টাকা দিব। ওই 1000 টাকা দিয়া গিফট কেনার ক্ষমতা আমার আছে, ওইটা আমার কাছে কোনো ব্যাপার না।
আমি 1500 দিব, টাকা আমার কাছে কোনো বিষয় না।
আচ্ছা হইছে, আপনারা দুইজনেই নিয়ে যান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মলম ভাই, আপনি এখন পারফিউম কিনতে পারবেন না, এখন পারফিউম আমি কিনতে আইছি।
এই তুই পারফিউম কিনতে এসেছিস, তুই পারফিউম দিয়ে কি করবি?
আমি পারফিউম দিয়ে যাই করি, ওইটা দিয়ে আপনার কি দরকার? আপনি একটু আগে পারফিউম কিনছেন, এখন আর পারফিউম কিনতে পারবেন না। ব্যাস, কথা শেষ, সোনার বাংলাদেশ, যান।
জি না স্যার, মোটেই সোনার বাংলাদেশ না। আমি আগে একটা কিনছি, আমি এখন আরেকটা কিনবো। আব্বাস ভাই, আপনার দোকানে সবচেয়ে দামি পারফিউম যেটা আছে সেটা আমার দেন, যান।
সবচেয়ে দামি পারফিউমটা নেবেন?
হ্যাঁ।
এ ভাই, সবচেয়ে দামি পারফিউমটা আপনি আমারে দিবেন।
খবরদার আব্বাস ভাই, তার থেকে আমার পারফিউমের দাম বেশি হইতে হইব।
আমার কাছে শোনেন, এই একই ব্র্যান্ড আছে, একই দাম, মাত্র 300 টাকা।
ঠিক আছে, আমি 310 টাকা দিব, হইব?
আমি তাহলে 350 টাকা দিব।
আমি দেবো 380 টাকা।
আমি তাহলে 400 দিব।
ছোট লোক, 20 টাকার বেশি বাড়াইতে পারে না। ঠিক আছে, আমি 450 টাকা দিব।
এই তুই 400, আমি 500 দিব। কথা কি, 500 দিব আমি। আবার দেখ
এই থামেন আপনারা।
ভাই, আমি 500 দিব, তার চেয়ে বেশি দামি দেবো, আপনি আমার এই দেন।
ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। আমি 1000 টাকা দিব। ওই 1000 টাকা দিয়া গিফট কেনার ক্ষমতা আমার আছে, ওইটা আমার কাছে কোনো ব্যাপার না।
আমি 1500 দিব, টাকা আমার কাছে কোনো বিষয় না।
আচ্ছা হইছে, আপনারা দুইজনেই নিয়ে যান। আমারে 1000 1000 করে 2000 টাকা দিয়েন। আর যারে গিফট করবেন তার কাছে যা ইচ্ছা আপনি দাম বাড়ায় কোয়েন। আমার কাছে যদি জিগাইতে আসে আমি কো মনে যে ওই দামেই কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হানি, তুই আসতেছিস কেন? হ্যাঁ,
খুব মজা তাই না ভাইজান? একদম লোল পায়ে পড়তেছে। 300 টাকার পারফিউম আমার কাছে 2000 টাকা বিক্রি করতেছেন না? এই মলম ভাই, আমি নিব না।
তুই নিবি না মানে সত্যি কইতাছিস তুই?
অবশ্যই তা গিফট আপনিই দিয়েন, বাজার থেকে ভালো একটা গিফট কিনতে হইব। চলেন ওই জায়গা থেকে কিনো, আইন আমার লগে।
তুই সত্যি তো কইতাছ?
আর আইন না, আইন।
হ্যাঁ।
ও খোদা, এটা কোন লেভেলের বাটপার, আমার লোভ দেখে জিনিস লইয়া গেল গা। ঠিক আছে, আমিও করে দেখা নিমু। হুম।